ও গোল, সোজা শট নিচ্ছে চার্লস এবং সে এবং সে মারু, পরে
উদ্দীপ্ত শট, চান্স ছিল রাজা। What a save, Maru.
ভালো গোল, ভালো গোল।
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয়।
ও গোল, ও গোল।
চোদ্দই আগস্ট রেগুলার ফুটবল টুর্নামেন্ট আটটি দলের এবং পনেরোই আগস্ট আটটি দলের ভেটারেন্স প্লেয়ারদের নিয়ে ফুটবল ম্যাচ, যেখানে কলকাতা মাঠের সেই সমস্ত প্রাক্তন ফুটবলাররা মাঠ কাঁপাবে, বিভিন্ন দলে খেলবে তারা।
এদিকে রয়েছে বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস, কাদের, সুরাজ মুন্সি, সোনাই। গোলে রয়েছে রাজা এবং রয়েছে চার্লস। লাস্ট মোমেন্টে মেবি চার্লস অথবা কাদের কেউ একজন গোলটা পরিশোধ করলো লাস্ট মোমেন্টে, জাস্ট পাঁচ সেকেন্ড আগে।
সুতরাং নদিয়া জেলার অন্যতম কাটাগঞ্জ
আর এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, রয়েছে মঞ্জুর, পলাশ, মাইকেল,
গোকুলপুরের দেশবন্ধু সংগঠনের আয়োজনে চোদ্দই আগস্ট এবং পনেরোই August annual football carnival twenty twenty five.
রয়েছে Taylor এবং গোলে রয়েছে মারু। যদিও গোলটা কিন্তু করেছিল, গোলটা করেছিল টেলার।
কয়েক সেকেন্ড যদি আটকে দিতে পারতো তাহলে কাজল গ্রুপস মানিকতলা
চার্লস শটে কিন্তু এসছে চার্লস, গোলে রয়েছে মারু।
প্রথম দল হিসাবে শেষ চারে জায়গা করে নিতে পারত।
শট নিচ্ছে চার্লস এবং সে মারু, শট নিচ্ছে চার্লস এবং সে মারু, মারু, what a save, outstanding save.
What a save, Maru. Really bad luck, Charles, really bad luck. নজর কাড়ছে আপামর ফুটবল ক্রীড়াপ্রেমী মানুষ স্ট্যান্ডিং গোলকিপিং করে থাকেন।
মারু এসছে শটে, মারু, গোলে রয়েছে রাজা। মারু,
প্রথম শট,
মারু ভার্সেস রাজা। ও ভালো গোল, ভালো গোল কিন্তু গোল করলো মারু।
পাওয়ারফুল শট মারু। এবারে দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি কাঁদে, অপরদিকে তৈরি গোলরক্ষক মারু।
কাদের, মারু প্রথম শটেই কিন্তু বেশ ভালো সেভ করেছে, প্রথম শুটেই। এই মুহূর্তে কাদের, লাস্ট গোলটা কাদের অথবা চার্লস করেছিল। দেখা যাক আবারও সেভ করবে নাকি কাদের গোল করবে। তো কাদের কিন্তু গত বছরে খুব ভালো গোল করেছিল, অনেকগুলো গোল করেছিল গত বছরে। ও গোল, পায়ে লেগে গেছিল কিন্তু, পায়ে লেগে সেভ হতে পারতো বলটা, তবে গোল হয়েছে।
পা ছুঁয়ে বল কিন্তু জালে জড়িয়ে গেল।
এই মুহূর্তে শটে রয়েছে মঞ্জুর।
দ্বিতীয় শট, কাজল গ্রুপস মানিকতলা দলে মনসুর তৈরি রাজা।
তাই মঞ্জুরের কিন্তু ফাইনালে তাহেরপুর কিশোর সংঘের মাঠে কিন্তু ফাইনাল ম্যাচে রাজাদা সেভ করেছিল মঞ্জুরের শট। তবে আমার মনে হয়েছিল শটটা অনেক ক্যাজুয়াল নিয়েছিল, তবে জানি না আজকে কি হবে। কাজল গ্রুপ মানিকতলা শটে। ও গোল, সোজাসুজি মারলো কিন্তু, বুদ্ধি করে সোজাসুজি মারলো শটটা।
উদ্দীপ্ত শট, চান্স ছিল রাজার কাছে।
Maniktala.
রাজা, গোলকিপার রাজা এসছে নিজেই শট নিতে, কিন্তু
So last and final shot, kick নেওয়ার জন্য তৈরি বিশ্বাস গ্রুপ অফ স্পোর্টস দলের গোলরক্ষক রাজা, অপরদিকে তৈরি গোলরক্ষক মান।
এটা গোল করলে তবে কিন্তু সুযোগ থাকবে, আর যদি গোল না করতে পারে তবে কিন্তু কোনো সুযোগ থাকবে না।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, গোল করতেই হবে রাজা।
গোল করলে তবে কিন্তু সেভের সুযোগ থাকবে, কামব্যাক করার চান্স থাকবে। ভালো গোল, ভালো গোল।
বুদ্ধিদীপ্ত শট, মুন্সিয়ানার পরিচয় দিলেন রাজা। লাস্ট নাও নাও আমরা দেখতে পাচ্ছি সাদা জার্সিতে তিরুপতি গেস্ট হাউস, তারা মাঠে ওয়ার্ম আপ করছে। অপরদিকে ব্ল্যাক জার্সিতে রেনবো হালিশহর দল মাঠে নেমে গেছে।
তবে এটা কিন্তু উইনিং শট। তিনজনে বুদ্ধি পরামর্শ করছে কিন্তু, একটু সলা সলা পরামর্শ করে নিচ্ছে। বলছে বাঁ দিকে দেখিয়ে ডান দিকে ঝুঁকতে, এরকম কিছু বলছে। বাঁ দিকে দেখিয়ে ডান দিকে ঝুঁকতে, এরকম কিছু বলে দিল রাজাদাকে।
সো লাস্ট অ্যান্ড ফাইনাল
কাদের এই মুহূর্তে টেলার, টেলার কিন্তু গোলটা করেছিল।
kick নেওয়ার জন্য তৈরি টেলার, তৈরি রাজা।
টেলার গোল করলে কিন্তু টিম চলে যাবে পরবর্তী রাউন্ডে সেমিফাইনালে। Do or die situation, save হবে নাকি গোল হবে? অ্যান্ড গোল টেলার পাওয়ারে রাখলো এবং গোল হয়ে গেল কিন্তু,
পাওয়ারফুল শট টেলারের এবং টিম চলে গেল প্রথম দল হিসাবে সেমিফাইনালে।
অর্থাৎ সেমিফাইনালে চলে গেল কাজল গ্রুপ মানিকতলা।
কংগ্রাচুলেশনস।